আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ছোট সোনা মসজিদ দেখতে। হ্যাঁ, এটি সেই মসজিদ যেটি বাংলাদেশের পুরনো পঞ্চাশ টাকার নোটে দেখা যেত। এছাড়াও দশ টাকার স্মারক ডাকটিকিটেও দেখা মেলে। এটি রাজশাহীর বাঘা মসজিদ নামেও পরিচিত। এই মসজিদটি সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসন আমলে চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামক এক ব্যক্তি নির্মাণ করেছিলেন। বর্তমানে এই মসজিদ রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে। এই মসজিদের গম্বুজগুলোর ওপর সোনালি রঙের আস্তরণ ছিল, তাই এই মসজিদের নাম সোনা মসজিদ রাখা হয়। পুরো মসজিদ খাঁটি স্বর্ণের প্রলেপ ছিল বলে এটিকে সোনা মসজিদ বলা হয়। এটি হচ্ছে মূলত ছোট সোনা মসজিদ। এই মসজিদের বয়স প্রায় পাঁচশো বছরেরও বেশি। চারদিকে সারি সারি কবর আর মাঝখানে দোতলা ঘরের মতো রহস্যময় একটি কবর। এছাড়াও সোনা মসজিদের প্রাঙ্গণে রয়েছে বাংলাদেশের দুই বিশিষ্ট মুক্তিযোদ্ধার কবর। এই মসজিদের চার কোণে চারটে বুরুজ রয়েছে। পশ্চিম দেওয়ালে রয়েছে পাঁচটি অর্ধবৃত্তাকার মেহরাব। এখন অধিকাংশ মেহরাবের পাথর সরিয়ে ফেলা হয়েছে। মূলত এটি একটি ইটের ইমারত হলেও ভেতর ও বাইরের দেওয়ালের বহির্ভাগ পাথর দিয়ে আবৃত। এর দেওয়ালগুলো প্রায় ছয় ফুট পুরু। ছোট সোনা মসজিদটি উত্তর দক্ষিণে বিরাশি ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে বাহান্ন দশমিক পাঁচ ফুট চওড়া, উচ্চতা বিশ ফুট।
বড় সোনা মসজিদ ভারতের গৌড়ে অবস্থিত। তবে বড় উঁচু দুটি কবরে সবাই ধারণা করে এটি সুলতান ও তার স্ত্রী কবর, আর ছোট কবরগুলো তাদের পারিবারিক মানুষদের। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন।